পর্ণার সৃজনের পথ চলা শেষ শেষ হয়ে যাবে নিমফুলের মধু ধারাবাহিকটি। পুজোর পরেই ধারাবাহিকের শেষ হওয়ার জল্পনা, কি বললেন এ বিষয়ে অভিনেতা rubel das.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, নিম ফুলের মধু ধারাবাহিকে সৃজন আর পর্ণার জুটি আমাদের ভীষণ প্রিয়। তবে এই ধারাবাহিকটি বন্ধ হয়ে যাওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে টলিপাড়ায়। এ বিষয়ে যোগাযোগ করা হয় অভিনেতা রুবেল দাসের সঙ্গে। তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমে, গুঞ্জন আমার কানেও এসেছে, তবে অফিসিয়ালি আমাদের কাছে এমন কোনো খবর নেই যে নিমফুলের মধু শেষ হচ্ছে। আমরা পুজোর ব্যাংকিং এর জন্য শুটিং করছি, এখন কাজের প্রচণ্ড চাপ, কিন্তু আজকাল কখন যে কি হয় সেটা তো আর বলা যায় না। শেষ হওয়ার চর্চার বিষয়টাও আমাদের কাছে একেবারেই গ্রহণযোগ্য নয়, তবে সিদ্ধান্ত নেবেন নির্মাতারা, হয়তো গল্প ফুরিয়ে এসেছে। নিমফুলের মধুতে বর্তমানে টান টান উত্তেজনা চলছে। এ বিষয়ে অভিনেতা জানিয়েছেন, দর্শকেরা তো অনেকদিন ধরেই আশা করছিলেন যে পর্ণার স্মৃতি কবে ফিরবে, আস্তে আস্তে সেটা ফিরছে। সামনে অনেক চমক আছে, বিশ্বাস দর্শকেরা পছন্দ করবেন। আপাতত ঈশাকে কিভাবে জব্দ করা যায় সেটা নিয়েই গল্প এগোবে। বন্ধুরা, অনেকবার বেঙ্গল টপার হয়েছে এই ধারাবাহিকটি। ধারাবাহিকের বন্ধ হয়ে যাওয়া নিয়ে অনুরাগীদের মন কিন্তু বেশ ভার হয়েছে। তবে সত্যিই কি বন্ধ হচ্ছে তা তো জানা যাবে আগামী দিনে। সূত্রের খবর, গল্পের মান বজিয়ে রেখেই নির্মাতারা এই ধারাবাহিকের ইতি টানতে চান। অপরদিকে জি বাংলার প্রোডাকশনের নতুন সিরিয়ালে আসারও জল্পনা শোনা যাচ্ছে টলিপাড়ার সূত্রে। কি হবে এই ধারাবাহিকের ভবিষ্যৎ তা তো জানা যাবে আগামী দিনে। তবে জানা যাচ্ছে আগামী মাস অর্থাৎ অক্টোবরের শেষের দিকেই নাকি ইতি পড়বে পল্লবী রুবেল অভিনীত নিমফুলের মধু ধারাবাহিকটির।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।